একজন দক্ষ আমিন হতে হলে যেসব বিষয়ে ধারণা থাকা আবশ্যক, প্রথমত সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে গাণিতিক বিষয়, তার সুনির্দিষ্ট ধারণা থাকতে হবে। আচ্ছা, একটা জমি ধরেন এরকম স্কোয়ার শেপ আছে, তো এটার দৈর্ঘ্য প্রস্থ মেজারমেন্ট করে কীভাবে এটার ক্ষেত্রফলটা নির্ণয় করতে হবে একজন আমিনের কিন্তু তা সঠিকভাবে জানা থাকতে হবে। আচ্ছা, একটা জমি ধরেন এরকম ত্রিভুজ আকৃতির আছে, বা অথবা ধরেন এরকম অ্যাঙ্গেল করে এরকম ত্রিভুজ আকৃতির জমি আছে, তো এরকম জমিগুলো নির্ধারণ করার জন্য কিন্তু বিভিন্ন রকম সূত্র প্রয়োগ করা হয়ে থাকে। তো কি রকম সূত্র প্রয়োগের মাধ্যমে আমাদের এই গাণিতিক বিষয়টিকে আমরা সুনির্দিষ্ট করব, একটি আমিনের কিন্তু এটিকে অবশ্যই জানতে হবে। আচ্ছা, তার কি করতে হবে, জ্যামিতিক বিষয়ে ধারণা থাকতে হবে। আচ্ছা, জ্যামিতিক বিষয় কি? ধরেন একটা জমি আমরা নিলাম, জমি নেওয়ার পরে এটা আমরা কোন সূত্রে ফালাবো, এটাকে আমরা আয়তকারের সূত্রে ফালাবো। আর যদি একটা জমি এরকম সামন্তিক অবস্থায় থাকে আমরা এটা কোন সূত্রে ফালিয়ে এই জমিটির ক্ষেত্রফল নির্ণয় করব, আমাদের সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ধারণা থাকতে হবে। ভূমি কাজে ব্যবহৃত যন্ত্রপাতির সঠিক ব্যবহার তার জানতে হবে। ফুট স্কেলের ব্যবহার জানতে হবে, গুনিয়া স্কেলের ব্যবহার জানতে হবে, গান্টার স্কেলের ব্যবহারও কিন্তু তার জানতে হবে। একর কম্বের ব্যবহার আহ, জানলে ভালো, না জানলে এটা নিয়ে খুব একটা সমস্যার সৃষ্টি হয় না। তো এই তিনটা চারটা স্কেলের ব্যবহার জানলে কিন্তু আপনি ভূমি আহ, জরিপের আহ, কার্যটি সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন। আচ্ছা, চার নাম্বারে যে আহ, গুরুত্বপূর্ণ বিষয়টি সেটি হচ্ছে আপনার মৌজা ম্যাপ সম্পর্কে একটি সম্পূর্ণ ধারণা থাকতে হবে। যেমন আপনি একটি জরিপ কার্য সম্পন্ন করতে গেলেন, তো মাঠ পর্যায়ে যাওয়ার পর আপনি দেখলেন যে এটা কোন জরিপের মধ্যে এই নকশাটি পড়েছে, এটা কি সিএস জরিপের নকশা নাকি এটা আরএস জরিপের নকশা অথবা এটি সিটি জরিপের নকশা, এটি কিন্তু আপনার আইডেন্টিফাই করার ক্যাপাবিলিটি থাকতে হবে। অন্যথায় আপনি কিন্তু য- যেমন ধরেন আপনি একটা আপনাকে একটি দেওয়া হলো সিএস খতিয়ান, কিন্তু আপনি নকশা চিনেন না এটি কোন নকশা। তো আপনি সিএস খতিয়ান দেখে আরএস জরিপের নকশা ধরে আপনি জমিটা পরিমাপ করলেন, যেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি ভুল খাতায় চলে গেলেন। যার কারণে হচ্ছে আপনার খতিয়ানটা বুঝতে হবে, প্লাস পূর্ণাঙ্গ আপনার মৌজা ম্যাপ সম্পর্কে সম্পূর্ণ ধারণা থাকতে হবে। আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে গুরুত্বপূর্ণ যে বিষয়টি জানতে হবে সেটি হচ্ছে পর্চা, খতিয়ান, দলিল নামজারি সম্পর্কে ধারণা থাকতে হবে। পর্চা সম্পর্কে সুনির্দিষ্ট ধারণা থাকতে হবে, সিএস খতিয়ানের যে ফারাইজগুলো আছে এগুলো জানতে হবে। আনাগন্ডা করা ক্রান্তি তিলের আহ, যে হিসাবগুলো রয়েছে এগুলো আপনাদের সুনির্দিষ্টভাবে যা- শিখতে হবে। আচ্ছা, কোন দলিলের মধ্যে কোন রেফারেন্স, যেমন ভায়া দলিলের রেফারেন্সগুলো কীভাবে কোথায় থাকে এটি আপনাদেরকে জানতে হবে। এটি নামজারি আবেদনের প্রসেস জানতে হবে, যাতে নিজের নামজারিটা আপনি নিজেই প্রসেসটি রেডি করতে পারেন। অথবা এই যে যে নামজারিটি আছে এই নামজারিটি আপনি কীভাবে এটি ডিসিআর কাটবেন, প্লাস খাজনা বছর বছর এটিকে আপডেট করবেন। আচ্ছা, এই বিষয়বস্তুগুলো যদি আপনি জানেন তাহলে সেক্ষেত্রে কি হবে, আপনার কিন্তু আর কাউকে টাকা দিয়ে এই প্রসেসগুলো করাতে হবে না। তো সেক্ষেত্রে আপনার যদি একটি সুনির্দিষ্ট ধারণা থাকে তাহলে কিন্তু আপনার যে কাজগুলো আছে এই কাজগুলো কিন্তু আপনার কাজগুলো আপনি সম্পন্ন করতে পারবেন।
ছয় নম্বর যে ছয় নম্বরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি আছে সেটি হচ্ছে মুসলিম ফারায়েজ ও হিন্দু আইন সম্পর্কে তার ধারণা থাকতে হবে। আচ্ছা, মুসলিম ফারায়েজ বলতে বোঝায় হচ্ছে মুসলিম একজন ব্যক্তি মারা গেলে তার যে ওয়ারিশগণ আহ, রেখে যায় তাদের মধ্যে কীভাবে আমার সম্পত্তিটি ভাগ বন্টন হবে তার প্রসেসটাকে মুসলিম ফারায়েজের আইন বলা হয়। আচ্ছা, হিন্দু আইনের মধ্যে এখানে কিছু ল আছে, তো এগুলো আমরা আমাদের পরবর্তী ক্লাসগুলোর মধ্যে ধারাবাহিকভাবে শিখব।